হ্যালো বন্ধুরা, আমি আজকে Sonalir Ghar Sansar থেকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি। আমার শরীর ভালো ছিল না, আমার হাতে একটু ক্র্যাক মতন হয়ে গেছিলো পড়ে গিয়ে, সেই জন্য রান্নাবাড়ি করতে পারছিলাম না। আজকে তেরো দিনের মাথায় একটা ছোট প্লাস্টারের মতন করে দিয়েছিল, সেটার থেকে আজকে খুলে দিয়েছে ডাক্তার। আর ওই ক্র্যাক মতন পাতলা সরু মতন ক্র্যাক ক্র্যাক মতন হয়ে রয়েছিল, সেটা বলেছিল প্লাস্টার করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু ব্যথা থাকবে। এইভাবেই চলছিল। তারপরে একটা হেল্পিং হ্যান্ড রেখেছিলাম, তিনি অনেক আমাকে সাহায্য করছিল। হোম সার্ভিস বা হোটেলের খাবার খেয়ে খেয়ে খেতেও পাচ্ছিলাম না, আর আমাদের খাওয়া খুব একটা অভ্যেস নেই। যাই হোক, এইভাবেই চললো চোদ্দো পনেরো দিন। দুদিন আগে হয়েছে, তারপরে আর তেরো দিন পনেরো দিন। এইবার উনি আজকে ছেড়েছে, আজকে অবধি রেখেছিলাম। আমার পক্ষে কোনো হেল্পিং হ্যান্ড রাখা সম্ভব না, কেন আমার হাজব্যান্ড রিটায়ার। আজকে পাঁচ ছ হাজার টাকা দিয়ে আমি কাজের লোক রাখতে পারবো না। এমনি আমার কাজের লোক আছে দু হাজার টাকা আড়াই হাজার টাকার কাজের লোক, ঘর মোছা বাসন মাজা। যাই হোক, এসব নিয়ে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে। এইবার উনি এগুলো সব কেটে টেটে দিয়ে গেছিলেন। আজকেই সাত দিন আট দিন কাজ করলেন, এইগুলো কেটে দিয়ে গেছে। একটু তরকা করবো আজকে, তরকা আর রুটি করে দিয়ে গেছে, তরকাটা করবো আমি। তরকার এইটা আছে, এইটা দেখো, এর মধ্যে আছে হচ্ছে টমেটো কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা রয়েছে। আর এখানে ডিম ফাটিয়ে রেখেছি চারটে। আর এখানে রয়েছে দেখো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা, নুন, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, কসুরি মেথি, আর ইয়ে তোমার হচ্ছে ওই ওই কালো মরিচ, আর নুন, মিষ্টি, একটু বিট লবণ, আর এখানে একটু সস। আর এই প্রস্তুতি হয়ে রয়েছে। আর এইখানে আস্তে আস্তে করতে হবে, খুব একটা জোরে করতে পারবো না। এইবারে এইখানে আমি তোমার হচ্ছে মুগ কড়াই আর রাজমা প্রেশারে সেদ্ধ করে রেখেছি, এই এইভাবে সেদ্ধ করে রেখেছি। হাত এরকমই হয়ে রয়েছে, হাতের অবস্থা এর খুলে দিয়েছে, হাতের অবস্থা একটু খারাপ হয়ে রয়েছে। এবার দেখো তেলটা কড়ার মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিতে হবে, তারপরে রসুনটা, তারপরে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, যেগুলো তোমাদের দেখিয়েছিলাম এগুলো সব এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এ দেখো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আজকে গলার অবস্থাও আমার খুব একটা ভালো না, শরীর ভালো না থাকলে তো কিছুই ভালো লাগে না না। আর ঠিক আছে, তাও সত্ত্বেও করতেই হবে। এই আধ ভাজা আধ ভাজা অবস্থায় আমি এখানে যে জিনিসগুলো রেখেছিলাম, শুধু কসুরি মেথিটা বাদ দিয়ে, কসুরি মেথিটা এক জায়গায় আমাকে তুলে রাখতে হবে, দিয়ে আর যা সব জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এগুলো ভাজা ভাজা হয়ে এসছে, সব আধ ভাজা। তারপরে এই চারটে ডিম ফেটিয়ে রেখেছি, এই চারটে ডিম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো করে নাড়তে হবে, ঝুরি ঝুরি, এর ভেতর ঝুরি ঝুরি করে নাড়তে হবে। দেখো এটা সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে যে মুগ কড়াই আর এটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াতে হবে। এই সসটা এর মধ্যে দিয়ে দিলাম। হাতটা একটু অসুবিধা হচ্ছে, ওই মানিয়ে গুছিয়ে নিয়ে করতে হবে। তারপরে দিয়ে দিলাম একটু জল, দিয়ে এটাকে একটু ফোটাতে হবে। দেখো এটা মজে গিয়ে একদম ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুমি একটু হাত দিয়ে নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দাও। তারপরে এখানে রয়েছে কসুরি মেথি, এই কসুরি মেথিটা দাও গ্যাস বন্ধ করে। তারপরে দাও একটু গরম মশলা, আমার হাতে করে গরম মশলা। আর দিতে হবে একটু দরাজ হাতে ঘি। ঘিটা দিলে এই তোমার তরকায় দারুণ স্বাদ হয়। এইবার এটাকে নাড়ো, হয়ে গেল এটা ডিম তরকা। বন্ধ করো, আমাকে তৈরি হয়ে গেল। এ দেখো তরকা, তরকাটা এরকম করে হয়ে গেল ডিম তরকা। আমার চ্যানেলটা ভালো লাগলে একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো এবং একটু কমেন্ট করে জানাও কেমন লাগছে।